আমি খালিদ হাসান। আমি আজ আপনাদের সামনে একটা অত্যন্ত দরকারি বিষয়ে তথ্য সম্পর্কে শেয়ার করতে চলেছি, যা আমাদের প্রত্যেকেরই ব্যবহৃত এবং প্রত্যেকেরই আছে। তা হলো ভোটার কার্ড। এরকম অনেকেরই দেখা যায় যে একটা বুথে ভোটার লিস্টে তার নাম আছে, আবার অন্য একটা লিস্টেও তার ভোটার লিস্টে নাম আছে। এরকম কারো কারো ক্ষেত্রে হয়, আবার অনেক মেয়েদের ক্ষেত্রে হয় যারা তাদের বাবার বাড়িতে একটা নাম ছিল, আবার যখন শ্বশুর বাড়িতে এলো তখন আবার একটা নাম তুলেছে, কিন্তু ট্রান্সফারটা করেনি। তখন কি হয়, দুই জায়গায় কিন্তু দুটো নাম থেকে যায়। আর এইতে করে যা বর্তমান পরিস্থিতি চলছে তাতে কিন্তু একটা খুবই সমস্যা হতে পারে বা একটা বিপজ্জনক পরিস্থিতিও সৃষ্টি হতে পারে। তাই আগে থেকে সাবধান হওয়া অত্যন্ত জরুরি। আপনাদের যাদের এই সমস্যা আছে তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি বুঝতে পারবেন কি করতে হবে। অনেকে না জেনে কি করে, বিডিও অফিস, এসআই ছুটে বেড়ায় এবং তার ফলে কি হয়, তাদের অনেক সময় বৃথা যায়। কিন্তু আসলে তেমন কিছু সময়ের ব্যাপারই নেই, মাত্র ছোট্ট একটা দুটো কাজ করলেই কাজটি হয়ে যাবে। কি করবেন আমরা চলুন জেনে নিই। যেই বুথে নামটি আপনি কাটাতে চাইছেন, অর্থাৎ আপনি চাইছেন না এই বুথে নামটি আর থাকবে না, সেই বুথে আপনি সেখানের বিএলও অফিসারের সঙ্গে দেখা করবেন। নতুন যে ভোটার কার্ড হয়েছে যেটা রাখতে চাইছেন সেটা এবং আগেরটা দুটো ভোটার কার্ড নিয়ে যাবেন। সেখানে গিয়ে তার সঙ্গে বলবেন যে এরকম আমার সমস্যা, যে দুই জায়গায় দুটো ভোটার কার্ড হয়ে গেছে অনিচ্ছাকৃতভাবে, তো আমি একটা বাদ দিতে চাই। বিএলও করবে কি, আপনার তথ্যগুলো নিবে, ভোটার কার্ড দুটো নিয়ে তিনি দেখবেন যে হ্যাঁ দুই জায়গায় আছে। তখন তিনি কি করবেন, তিনি অনলাইনে একটি ফর্ম সাবমিশন করবেন, ফর্ম নাম্বার 7, এবং সেটি সাবমিশন করার পরে তিনি সেটা বিডিও অফিসে জমা দিবেন এবং আপনার নামটি কেটে যাবে। পরবর্তীতে আপনাকে অবশ্যই হিয়ারিং রাখবে, কিন্তু দেখুন বলবে আপনাকে যে আপনি হিয়ারিং এ যাবেন না, তাহলে সেই নামটি কেটে যাবে। আপনাকে তাহলে সেরকম কিছুই করতে হবে না, আপনাকে শুধুমাত্র দুটো ভোটার কার্ড নিয়ে যেইখানে আপনার নামটি ক্যান্সেল করবেন সেই বুথে বিএলওর সঙ্গে দেখা করবেন, তিনি আপনার কাজটি করিয়ে দিবেন। তিনি ছাড়া এই কাজ আর কেউই এই মুহূর্তে করতে পারছে না। আমরা বিডিও অফিসে খোঁজ নিয়ে জেনেছি, আগে এগুলো অফলাইনে হতো, অনলাইনে হতো, কিন্তু বর্তমান পরিস্থিতিতে একমাত্র বিএলওই পারে এই ব্যাপারটা। আপনাদের সবাইকে ধন্যবাদ। এই ভিডিও থেকে যদি উপকৃত হন এবং মনে করেন যে এরকম তথ্য সমৃদ্ধ আরো ভিডিও যা আপনাদের উপকার আসবে, আপনারা ফলো করবেন এবং লাইক করে কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, যাতে আমি উৎসাহ পাই। ধন্যবাদ।